তো শুভ সকাল বন্ধুরা। তো চলে আসলাম আমি এই যে বাড়ির পিছন দিকে ঝাড়ু লাগা মানে লাগাতে। তো সকাল সকাল উঠে পড়েছি। তো এখানে দেখতে পাচ্ছ ঘাসের উপরে একটা ছোট্ট বাচ্চা, পাখির বাচ্চা এই যে পড়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো জানি না কি পাখির বাচ্চা হতে পারে এটা। তো দেখো কত সুন্দরভাবে মানে এখানে পড়ে আছে। তো ওর মাকে খুঁজছে, তো ওর মাকে খুঁজে পাচ্ছে না। তো আমি এই যে দেখো হাতে তুলে নিয়েছি, জানি না এটা কি পাখির বাচ্চা হতে পারে। তো সকাল সকাল উঠে পড়েছি যখন, তো এদিকে দেখো ওই যে পিছন বাড়ির পিছনটাতে এদিকে ঝাড়ু লাগা লাগাচ্ছি আর কি। তো ঝাড়ু লাগানোর সময় দেখলাম এই যে দেখো পাখির বাচ্চাটা মানে ভালোভাবে উঠতেও পারে না, ঠিক আছে। আর এখন ওর মাকে খুঁজছে, জানি না ওর মা কোথায় এখন, কিন্তু হ্যাঁ আশেপাশে ওর মা কান্নাকাটি করছে পাখির বাচ্চাটার জন্য। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো। তো এই যে দেখো হাতে তুলে নিয়েছি, জানি না ওর পা মা কোথায় এখন, খুঁজতে লাগবে ওর মাকে, ঠিক আছে।
ও যে ও যে ও
স্বস্তিকে নে তো পাখির বাচ্চাটা নে, ধর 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 ধর।
ও যে ও যে ওর মাটা, ও ও যে যে ওর মাটাকে দেখাও দেখাবো।
তো এই যে দেখো,
আচ্ছা, ও যে ওর মাটা,
জানি না ওর মা কোথায়। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে দেখো ওর মা এই যে উড়ে উড়ে যাচ্ছে।
ও যে ও যে ও যে ওর মাটা, ও যে ওর মা।
এই যে দেখো বাচ্চাটা ওখানে রাখ তো, রাখ, হ্যাঁ ওইখানে ওইখানে রাখ। এই যে দেখো দেখো বন্ধুরা, এই যে ওর মা গাছের ওখানে, এই যে দেখ, হ্যাঁ রাখ রাখ রাখ, ওইখানে রাখ ওইখানে রাখ ওইখানে রাখ ওইখানে রাখ, আয় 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 আয়। এই যে দেখো বন্ধুরা, আমরা রেখে দিয়েছি বাচ্চাটাকে, ওর মা আসবে। তো আমরা একটু যে দেখো একটু মানে একটু পিছিয়ে আসি। তো এই বাচ্চাটাকে রাখা তো সম্ভব না বন্ধুরা, দেখতে পাচ্ছ বাচ্চাটাকে রাখা একদমই সম্ভব না। তো চলো দেখা যাক ওর মা কি করে। এই যে দেখতে পাচ্ছ তো ওর মা চলে আসছে, এই যে দেখো দেখো দেখো। তো আবার চলে গেল ওর মা একদম গাছের উপরে।
গাছের ডাল,
এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ। তো আবার চলে আসছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা।
কচু গাছের নিচে আবার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হাতে তুলে নিয়েছি বাচ্চাটাকে। তো তো কোথায় রাখবো বুঝতে পারছি না এই বাচ্চাটা, ঠিক আছে, কোথায় রাখবো এখন বুঝতে পারছি না। তো একটু গাছের উপরে রেখে দিলে ভালো হয়। তো চলো এখানে রেখে দেই, যখন ওর মা আসবে তখন নিয়ে যাবে, ঠিক আছে। এই বাচ্চাটাকে তো নেওয়া আমাদের পক্ষে সম্ভব না, ঠিক আছে। তো এখানে বসিয়ে দিব কোনো এক ডালের মধ্যে, তারপরে ওর মা এসে নিয়ে যাবে।
দেখা যায় না, কই রাখি কই রাখি, এখানে রাখি।
না না না,
হ্যাঁ
ভালো জায়গার মধ্যে যেন দেখা যায়।
তো বন্ধুরা মানে যে মানে এমনভাবে রাখবো মানে যে মানে যে কোনো একটা জায়গায় নির্দিষ্ট একটা ভালো জায়গায় রাখতে হবে, কারণ যাতে ওর মা দেখতে পায়, ঠিক আছে? তো এখানে রাখবো, এই যে গাছের এখানে রাখবো।
ওই যে ওই যে ওর মা, এই যে ওর মা।
বাচ্চাটিকে আমরা মানে বাড়িতে রাখতে পারবো না, কারণ এ কি খায় আমরা কোনো কিছুই জানি না, ঠিক আছে? চালের খুদি খাওয়াচ্ছি, ও খাচ্ছে না। আর তো ওর মা মানে মানে অনেকক্ষণ থেকে মানে চিল্লাচিল্লি করছে, তো বাচ্চাটাকে আমরা এখানে রাখবো একদম ঠিক জায়গা মতো, ঠিক আছে? তো এখানে রেখে দিব। আর আমরা মানে এখানে বেশিক্ষণ থাকলে ওর মা আসবে না, মানে ভয় পাচ্ছে, ঠিক আছে? তো এখানে রেখে দিয়ে আমরা বাড়িতে চলে যাব। আর তো দেখতে পাচ্ছ আমার কাছ থেকে যেতেই চাচ্ছে না। আর সকালবেলা ওকে নিয়ে কয়েকটা শর্ট ভিডিও তৈরি করেছি, মানে খুবই ভালো লাগছে, ঠিক আছে? তো কি করবো বলো, এই বাচ্চাটাকে তো আমরা নিতে পারবো না, তো এখানে আমরা রেখে দিব, ওর মা যখন আসবে তখন নিয়ে যাবে, ঠিক আছে? তো বাচ্চাটাকে এখানে রাখলাম। তো বন্ধুরা বাচ্চাটাকে এখানে আমরা রেখে দিলাম, ওর মা এদিকে আশপাশে আছে, ঠিক আছে? আর তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ঠিক আছে? আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করবে। তো চলো ওকে বাই টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। চলো বাই টাটা।